আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ নানান নাটকীয়তার ভিতর দিয়ে পার করেছে আমাদের পুঁজিবাজার। একবার জরিমানা, একবার গেইন ট্যাক্সের উপরে 50 লাখ টাকার উপরে গেইন ট্যাক্সের যে বিষয়টা, অ্যাকচুয়ালি গেইন ট্যাক্সের বিষয়টা পুরোটাই পুরনো ঘটনা, এটা নতুন করে আবার তুলে আনছে আপনাদেরকে প্যানিক করার জন্য। তো আমি আমার যারা অনুসারী আছেন বা আমার যারা লার্নার আছেন, আমার যারা স্টুডেন্ট আছেন, তাদেরকে আমি বরাবরে বলে আসছি আপনারা কোনোভাবে প্যানিক হবেন না এবং আপনাদের যে বটম সাইডের কিনা শেয়ার আছে ওইখান থেকে একটা শেয়ারও বিক্রি করবেন না। ইনশাল্লাহ বাজার ভালো হতে বাধ্য এবং হবে ইনশাল্লাহ। তো সকল নাটকীয়তার অবসান ঘটে আশা করছি আগামীকালকে থেকে বাজারটা একটা সুন্দর রিদমে আবারও দেখতে পাবো। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কিছুটা ইঙ্গিত দিয়েছি টেক্সটাইল সেক্টরের। দেখুন, টেক্সটাইল সেক্টরের মোটামুটি একটা পজিশন, এর আগের বার যত কিছুই আমি আমার নজরে এসেছে এবং ভালো পজিশন দেখেছি, আপনাদেরকে আমি বিশ্লেষণ আগের থেকে অ্যাডভান্স বলে দিয়েছি। এখনো সেই জায়গা থেকে টেক্সটাইল সেক্টরের মোটামুটি দু একদিনের ভিতরে মুভমেন্ট আসবে এবং আসা শুরু করেছে। এর মধ্যে যেগুলো আসা শুরু করেছে আমি অলরেডি গত দুইটা ভিডিওতে কয়েকটা স্টক দিয়েছি, অ্যানালাইসিস দিয়েছি, বিশ্লেষণ দিয়েছি। তো বাকি টোটাল যে বাকি যে কয়টা রয়েছে সেগুলোর 16 আর 17 33টা স্টক আমি দুই ধাপে দিব। দিলে আপনারা যারা যেখানে আটকা আছেন বা যারা নতুন করে বিনিয়োগ করেছেন আপনাদের সুবিধার্থে এই কাজটা করেছি। আপনাদের অনুরোধের আসলে সবকিছু রাখা সম্ভব না, যার কারণে আমি বাছাই করে দিতাম। তো যেহেতু টেক্সটাইল সেক্টরের একটা মুভমেন্ট আছে, যারা যেখানে আটকা আছেন, যেখানে বিপদে আছেন বা যারা নতুন করে এন্ট্রি দিয়েছেন, তাদের সবার জন্য এই বিষয়টা। তো কেউ অন্য কিছু ইয়ে করবেন না যে কেন শুধু সবগুলো একসাথে এভাবে ভালো খারাপ মিলিয়ে দিয়েছেন না, যেটা যেখানে আছে খারাপটা যদি ভালো হয় আপনি হয়তো এক্সিট নেওয়ার একটা সুযোগ পাবেন। সুতরাং সেই লক্ষ্যে আমি দিচ্ছি। তো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পিডিএল, প্যাসিফিক ডেনিম, পিডিএল। পিডিএলটা <clears throat> দেখুন, পিডিএল এর এখন ডাউন ট্রেন্ড একবার চেষ্টা করেছে আপে যাওয়ার জন্য, তবে চলে আসবে, আপে চলে আসবে। এই দেখেন তিনটা ডোজি ক্যান্ডেল করে ওই দিন বাজারের চাপের কারণে নিচে চলে আসছে। আশা করছি বাজারটা যদি ঘুরে যায় হয়তো বা সে আবারও মুভমেন্ট। এইখানে যে একটা সে বিগ ভলিউম করেছে, বিগ ভলিউমের অর্থ হচ্ছে সে যে একটা রিটেস্টের মধ্যে আছে। এই রিটেস্টটা কমপ্লিট হলে আবারও চলে যাবে। এখন গেলে কোথায় যাবে? আপনারা জানেন যে আমি ক্ষুদ্র বিনিয়োগকারীর সেই তুলনায় বেশি স্বপ্ন দেখাই না। যেখানে আপনাকে এক্সিট নেওয়া দরকার এবং যেখানে বিগ সাপ্লাই, বড় সাপ্লাই জোন আছে সেই জায়গাটা দেখায়। এখন আছে 6 টাকা 50 পয়সা। এটা আপনাকে টার্গেট রাখতে হবে 60 টাকা, 60 টাকা 80 90 বা 8 টাকা 20 পয়সা পর্যন্ত এর ভিতরে।
7, 80, 90, 8 এর ভিতরে, ঠিক আছে। তো বাজার যখন এই টেক্সটাইল সেক্টর আসবে, প্রত্যেকটা টেক্সটাইলের কিছু না কিছু গেইন আসবে ইনশাল্লাহ। সেই জায়গা থেকে আমি আর এর বেশি বিস্তারিত বলবো না, যেটুকু দেখাচ্ছি সাপোর্ট এবং সাপ্লাই জোন, কোথায় সাপ্লাই দিতে হবে, কোথায় আপনাকে এক্সিট নিতে হবে, সেই জিনিসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখন যেখানে আছে একটা সাপোর্ট জোনে আছে, সাপোর্ট এখান থেকে নামারও কিছু নাই, উঠলে এই জায়গাতে যাবে। তারপরে আর্গন ডেনিম, ARG, argon ডেনিমের আর্গন ডেনিম দেখুন, আর্গন ডেনিমটা এটাও একটা সাপোর্ট জোনে আছে, আর একটু নিচে 18 টাকা 90 পয়সা, 18, 70, 80, 90 এই জায়গাতেই ব্রেকআউট হয়ে আছে অলরেডি। আর একটু যদি আমি ভালোভাবে ধরি, হ্যাঁ 18 90 টাকা, 18 90 80, 70 80, 60 70 80, এর নিচে নামবে না, ঠিক আছে। সাপোর্ট জোনে আছে, এখান থেকে যদি উঠে তাহলে কোথায় যেতে পারে? ভালো অবস্থানে আছে। এটা সাপ্লাইটা বেশি একটা কঠিন জিনিস না, ভালো গ্যাপ হবে, ভালো গ্যাপ হবে। অলমোস্ট 2390 থেকে 26-27 পর্যন্ত এটার আছে, 2390 থেকে 26-27 পর্যন্ত আছে আর্গন ডেনিমটা, ঠিক আছে। এরপর আসেন স্কোয়ার নেট, গ্যাপ আছে, এটা গ্যাপ ভালো একটা গ্যাপ আছে এদিকে, এই গ্যাপগুলো সে ফিল আপ করার জন্য হলেও উঠবে। স্কোয়ার নেট ESQ, বাজার যখন ভালো থাকবে তখন যখন প্লে রোল করবে, যেমন IT সেক্টরে দেখছেন A to Z সবগুলো প্লে করছে, কোনোটা বাদ দেয় নাই, এর ভিতরের অংশ কিছু দেখা দরকার নাই। আপনারা প্লে রোলের মধ্যে যদি আপনারা ঢুকে এই কাজটা করে ফেলতে পারেন, বা যারা আটকা আছেন তারা যদি এক্সিট নিতে পারেন, তাহলে ক্ষতি কি? ভালো। স্কোয়ার নেটের সাপোর্ট জোনটা আছে বটম ধরে 26 টাকা 20 পয়সা, উপরে যদি যা ভালো গ্যাপ আছে, এটারও 26 টাকা 20 পয়সা আছে, এখন আছে 27 টাকা 70 পয়সা। তা আপনারা বুঝে শুনে দিবেন, এন্ট্রি দিবেন, 34-35 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে, স্কোয়ার নেট। তারপরে Apex spinning, APX, Apex spinning, Apex স্পিনিংটা এটা তো হাওয়ায় ভাসছে ভাই, এটার ব্যাপারে কি বলবো, তবুও একটা সাপোর্ট ক্রিয়েট করে আছে। এটা হাওয়ায় ভাসছে বলতে এটা তো অলরেডি ডাবল হয়ে আছে, 8 দুগুণে 16, 160, 175, 71, 72 গেছে, ঠিক আছে। এটা নিয়ে আমি আসলে বেশি একটা আশা দিতে পারছি না, কারণ আমি ক্ষুদ্র বিনিয়োগকারীর জন্য কাজ করি, কোনো গেমলার বা গেমলিং আইটেমের জন্য না, এটা স্পষ্ট বলে দিলাম। তো এটার অনেক কিছু হতে পারে, এটা 500 হাজারও যেতে পারে, আমার দেখার বিষয় না, ডাজন্ট ম্যাটার। আমার ক্ষুদ্র বিনিয়োগকারীর জন্য যেটা সেটা বলবো। এটা এমনিতে হাওয়ায় ভাসছে, এখন এখান থেকে অনেক কিছু হতে পারে, অনেক কিছু যেতে পারে, ঠিক আছে। তো আপনারা কেউ যদি আপনাদের আমার হার্ট দুর্বল, যার কারণে আমি ছোট ছোট জিনিস দেখি। আপনাদের হার্ট যদি শক্ত থাকে বা স্ট্রং থাকে আপনারা এন্ট্রি দিতে পারেন, ধরাও খেতে পারেন, সেটা আপনাদের অভিরুচি। তবে এটা হাওয়ায় ভাসছে, এটা অনেক কিছু উপরে যেতে পারে, আবার অনেক কিছু নিচেও আসতে পারে, মানে ধপাসও হইতে পারে, আপাসও হইতে পারে, দুইটাই হইতে পারে, ঠিক আছে। Delta Spinning, DELT, Delta Spinning support zone, একদম ক্লিয়ার সাপোর্ট জোন, ঠিক আছে, নামার কোনো সুযোগ নাই। বাজার টেক্সটাইলের দিকে যদি মুভমেন্ট, যদি না মুভমেন্ট আসবে, টেক্সটাইলের মুভমেন্ট আসলে আপনি এই জোনটাই ধরে রাখেন। এখান থেকে 7.5, 8 টাকা পর্যন্ত আমি দেখি, 8 টাকা 90, 7 টাকা 90 পয়সা পর্যন্ত। এটা যদি ওভারটেক করতে পারে তারপরের চিন্তা পরে হবে, আপাতত এই পর্যন্তই থাকেন। DSSL, DSSLটা অলরেডি সাপোর্ট জোনে আছে, অলরেডি সাপোর্ট জোনে আছে। এখানে একটা হিজিবিজি অবস্থান যেটা দেখছেন, এটা এই ধাক্কায় যেহেতু টেক্সটাইলের জোয়ার, ঠিক আছে, টেক্সটাইলের জোয়ারে এটা পার করে দিবে ইনশাল্লাহ। আর যদি পার করে এই জায়গা পর্যন্ত আমার হিসাবে মানে এই জায়গা 14 টাকা 20-30 পয়সা পর্যন্ত যাবে, ঠিক আছে, বা 15 টাকা 10 পয়সা পর্যন্ত যাবে। পরেরটা পরে এই 12 এটা পার করবে এবার ইনশাল্লাহ, এই বড় সাপ্লাইটা এটা 12 টাকা পার করবে ইনশাল্লাহ, এতটুকু নিশ্চিত আছি, কারণ এটা সম্পর্কে আমার এর আগেও জানা আছে। আমি নভেম্বর ডিসেম্বরের দিকে এটাতে, ডিসেম্বর জানুয়ারির দিকে এটাতে কিছুটা প্লে করেছিলাম, এন্ট্রি দিয়েছিলাম। তারপর দুলামিয়া কটন, এটাও সম্ভবত হাওয়ায় ভাসতেছে। DUL, আপনাদের জন্য এগুলো দিয়ে দিচ্ছি, আপনারা বুঝে শুনে এটা যেন ট্রেড করতে পারেন সেই কারণে। এই যে দেখছেন হাওয়ায় ভাসছে, তো এটার বিষয়ে আমার কিছু বলার নাই। এটা অলরেডি 67, ধরেন আমি যদি এই জায়গাও ধরি, ধরেন 70 থেকে 7 দুগুণে 14, 140 অলরেডি ডাবল হয়ে আছে, এটা নিয়ে আর কিছু বলার নাই। এখানে আপনি এন্ট্রি দিবেন, এক্সিট দিবেন, সেটা আপনার অভিরুচি, এটা নিয়ে আর বেশি কিছু বলার নাই, এটা অলরেডি ডাবল হয়ে আছে। Jute spinning, JUT, jute spinning, যেহেতু অনেকগুলো শেয়ার তো আমি সংক্ষিপ্ত আলোচনা করেই আপনাদেরকে সাপোর্ট সাপ্লাই জোনটা দেখিয়ে দেবো, কোথায় কি হবে সেটা দেবে। জুট স্পিনিংটা এখনো বটমে আছে, কোনো প্লেটে হয় নাই, এমন কিছু হয় নাই। তো এইটার একটা সম্ভাবনা আছে যদি জুট স্পিনিংটা টেক্সটাইলের সাথে, টেক্সটাইল বা স্পিনিং সেক্টরের সাথে প্লে করে, তো তাকে অবশ্যই যে জায়গাটা পার করতে হবে, এটা আছে 216 টাকা আছে, হ্যাঁ, 216 টাকা আছে। তো আমি যদি ধরি 280 টাকা পর্যন্ত ধরি, ওইটা পার করলে আরো উপরে, তবে উপরের দিকে আরো সাপ্লাই আছে, 300-র দিকে প্রচুর সাপ্লাই আছে। তারপরে ম্যাক্সন, ম্যাক্সন এটা একদম বটম সাইডে আছে, একদম সাপোর্ট জোনে আছে, সাপোর্ট জোন এবং সাপ্লাই জোন দুইটার মাঝামাঝি আছে। নিচে কোনো সাপোর্টেই যে 5 টাকা 6 টাকা 70 পয়সা আছে, 6 টাকা 90 পয়সা। এই ম্যাক্সন যদি এই জায়গাটা 7 টাকা 30 পয়সা 40 পয়সা পার করে, 7 টাকা 40 পয়সা পার করলে তার জোনটা হচ্ছে 10 টাকা 90 11 টাকার দিকে, ঠিক আছে। এই যদি একটা ধাক্কা দিয়ে যদি 7.90 পার করে ক্লস দিতে পারে, 6.90, 6.90 আছে, 7.90ও না, 7.50, এটা আর তাল্লু সেম জিনিস, এটা আর তাল্লু সেম জিনিস, ম্যাক্সন আর তাল্লু একই জিনিস, গ্যাপটা একই সমান, ঠিক আছে। ম্যাক্সনের 7.50 পার করলে এইদিকে যাবে, 11 টাকার দিকে যাবে, এটা যাবে ইনশাল্লাহ, আমার কাছে যেটা মনে হচ্ছে এটা যাবে। কারণ এখন ওই যে আপনারা 3 মাস আগে যেটা বলছিলেন, 2 মাস আগে বলছেন টেক্সটাইল টেক্সটাইল করছেন না, তখন আমি বলি নাই, তো এখন বলতেছি এটা যাবে। মুজাফফর ভালো একটা share, Muzaffar MHS, Muzaffar Hossain spinning, এটা খুবই ভালো একটা কোম্পানি, এটা ইয়েও ভালো, যদিও এটা একটু ধীর গতিতে উঠে। আপনার সাপোর্ট আছে 17 টাকা 50 পয়সা, মানে এটাকে বলে যেটা ব্রেকআউটের জায়গাটা। এখন উপরে গেলে কত যাবে? এটা সম্ভবত 24-25 টাকার দিকেই সম্ভাবনা আছে, আমি দেখি একটু। হ্যাঁ ভাই, ওই যে 23 টাকা, 23-24 টাকার ঘরটা, এটা যাবে, এবং এটাও পার করার সম্ভাবনা আছে, কিন্তু আমি ওই স্বপ্ন দেখেন আপনি এখান থেকে 23-24 টাকা বিশাল ব্যাপার, ঠিক আছে। সাফকো স্পিনিং, সাফকো এটাও মোটামুটি একটা ভালো পজিশনে আসতেছে, কারণ টেক্সটাইল সবগুলা বাড়বে ভাই, একেবারে মানে নিশ্চিত থাকেন বাজারগুলো টেক্সটাইল উঠবে। তো টেক্সটাইল উঠলে এটা 14 টাকা 30 পয়সা হচ্ছে সাপোর্ট, আর উপরে কোন দিকে যায়, উপরে এই জায়গা পর্যন্ত ধরেন 16, আর একটু দেখি, একটু জুম করে দেখি, এইদিকে তেমন একটা বেশি সাপ্লাই নাই। সাপ্লাইটা কোন জায়গায়? এই যে 20 টাকা 21 টাকার দিকে সাপ্লাই আছে, 22 টাকা পর্যন্ত এটা একদম অনায়াসে যাবে, যাবে ভাই যাবে, সবই যায়। আপনারা দেখেন না, ধরেন না, ধৈর্য নাই। কেনার পরে যখন আপনারা একটু নামা শুরু করে আপনাদের প্যানানি শুরু হয়ে যায়। এই জায়গা থেকে বেরিয়ে আসেন। আপনি বটম সাইডে কিনছেন, আপনার শেয়ার বাড়তে বাধ্য। সোনারগাঁ টেক্সটাইল আগেই গেম হয়ে আছে, বুঝছেন? এই শেয়ারটা একদম ফেব্রুয়ারিতে হিউজ গেম দিয়েছে, একদম কয় গুণ হয়েছে দেখেন। এই 17 টাকা থেকে 51 টাকা না 52 টাকা পর্যন্ত উঠছে, দেখছেন? আমি বলে দিচ্ছি, এটা দেখছি আমি, এটা এখন এখানে সাপোর্ট ক্রিয়েট করে আছে, এখন উপরে গেলে সেল আসে, বুঝছেন? এই জিনিসটা এই কারণে এই মাঝখান দিয়ে একবার প্লে রোল করা, এই যে 40 টাকার ঘরে 39 টাকার ঘরে একটা পার্টি এন্ট্রি যতটুকু শুনেছি আভাস এসেছিল, কিন্তু পারে নাই। পারে নাই কেন? এই যে উপরের দিকে সেল, তো এইটা সাপোর্ট এখানে আছে, এখানে এই জায়গাটা ওই 40 টাকা পার না করা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে? তারপরে তমিজ উদ্দিন, এই তমিজ আমার সাথে একবার বেত্তমিজ করেছিল, বেত্তমিজ হয়েছিল। তমিজের যখন সবচেয়ে বড় গেমটা হয়েছিল, সম্ভবত 80 টাকা থেকে অনেক 150 টাকা না 200 টাকা গেল ওইটা। TAM TAM Tamizuddin, এটাও হাওয়ায় ভাসছে, 9 দুগুণে 18, অলমোস্ট ডাবল হয়েছে। তো এখন যেখানে আছে এটাও একটা সাপোর্ট ক্রিয়েট করে আছে, তবে টেক্সটাইলের যদি প্লে আসে হয়তোবা। আচ্ছা, আরো কিছু সাইট দেখবো। এটা ধরেন 200 টাকার ঘরটা ধরেন 190 টব্বই দেখা যাচ্ছে। এখন নিচের অবস্থান কি ভাই? এই দেখেন একটা জিনিস দেখেন, অন্যান্য টেক্সটাইলের সবগুলো পজিটিভ, এটা কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে গেছে, ঠিক আছে? তো এটা আপনারা বুঝে শুনে করবেন, পছন্দ হলে ঢুকবেন, না হলে ঢুকবেন না। তারপরে জাহিন, জাহিন এটা কোনটা? Jahin spinning, Jahin spinning, Jahin spinning support জোনে তো নাই, সাপোর্ট জোন তো নিচে, অনেক নিচে, এটা তো এলোমেলো এলোমেলো বাতাসে। আচ্ছা, ফাইজলামি করতেছে কেন? JAH Jahin spinning, Jahin স্পিনিংটা support তো এখানে, জাহিন স্পিনিং এখানে সাপোর্ট অনেক নিচে। এখন এই জায়গাটা না পার করা পর্যন্ত 60 টাকা 30-40 পয়সা পার করতে হবে। এইদিকেও সাপ্লাই ভাই একটা সুবিধা লাগে না, 60 টাকা 90 পর্যন্ত দেখা যায়, বুঝছেন? এখানে দেখা যায়। আচ্ছা, জাহিনের পরে আমি চলে যাব VFS thread, VFS thread, VFS থ্রেডটা ওহরে ভাই ইনবক্সের যন্ত্রণা বাঁচি না মা, বলতেছি ভাই সবকিছু আপনাদের জন্য ওপেন রাখছি, তারপরেও কেন ইনবক্সে এত ডিস্টার্ব করে ভাই। আচ্ছা, 9 টাকা, এটা ভিএফএস থ্রেডটা 9 টাকা বেশ ভালো সাপ্লাই আছে। এখন এইখানেও যে জায়গা আছে এটাও সাপোর্ট নিয়ে আবার নিচে আসতেছে, এদিকে ডাউন ট্রেন্ড লম্বা হয়ে গেছে, একটু হালকা হবে, টেক্সটাইল আসলে চলে আসবে, ঠিক আছে? তো এই যে এখানে আছে 8 টাকা আর এদিকে আছে 9 টাকা, এই পর্যন্তই। তারপরে এমএল ডাইং, এমএল ডাইং একবার খুব চমৎকার একটা শর্ট টাইমের ভিতরে দিয়েছিলাম, রানিং এর ভিতরে অনেকে প্রফিট নিয়েছেন এমএলডি, তখন একটা প্রফিট অনেকেই নিয়েছেন, দেখছেন। এখন আবার এই জায়গাতে আছে যেখানে সুন্দর জায়গা আছে, এন্ট্রি দিতে পারেন, সাপোর্ট আছে, উপরে সাপ্লাই, সাপোর্ট সাপ্লাই দুইটাই একই জায়গার মধ্যে আছে। এটা 10 টাকা 70 পয়সা পার করলে এদিকে চলে যাবে, 12 11 টাকা 70-80-র দিকে চলে যাবে। তো এই গেল 17টা আইটেমের সংক্ষিপ্ত আপনার বিশ্লেষণ। এবং এই টেক্সটাইল সেক্টর আসতে বাধ্য আসতেছে, বুঝছেন? সবাই ধৈর্য সহকারে থাকেন, ইনশাল্লাহ টেক্সটাইলের একটা রান আসতেছে। তো দ্বিতীয় ভিডিওতে আমি চলে যাচ্ছি, এটা প্রথম ধাপের আপলোড করে দেব কিছুক্ষণের মধ্যেই। এটা শেষ হলে আমি তারপর আর দ্বিতীয় ভিডিওটা করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।